আল্লাহতালা মানুষকে শক্তি দিয়েছেন, দেখেন কোথায়? তিনটি জায়গাতে। একটা হচ্ছে দেহে, একটা মস্তিষ্কে, আরেকটা হচ্ছে সিনাই। দেহ, মস্তিষ্ক আর সিনা। দেহের মধ্যে যাদের শক্তি রয়েছে, জমিনের দিকে তাকাইলে আমরা দেখতে পাবো বিশাল একটা হাতি। এই হাতির অনেক শক্তি, প্রায় 500-700 মানুষ মিলে একটা হাতিকে কি করতে পারবে না, তার শক্তির সাথে, তার দেহের যে শক্তি রয়েছে এর সাথে পারবে না। হ্যাঁ, কিন্তু মানুষের এই মেধার মধ্যে শক্তি থাকার কারণে এত বড় একটা শক্তিশালী হাতি প্রাণী, এই প্রাণীকে মানুষ কি করে? কন্ট্রোল করে, ওই হাতির পিঠের উপরে বসে থাকে। বলুন সুবহানাল্লাহ। তিন জায়গাতে শক্তি, এর মধ্যে সবচেয়ে দামি এবং শক্তিশালী শক্তিটা হচ্ছে যেটা সিনার মধ্যে থাকে, মানুষের বক্ষের মধ্যে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন আল্লাহতালা, আলাম নাশরাহ লাকা সাদরাক। দেহের মধ্যে যে শক্তি থাকে সেটা হচ্ছে ফিজিক্যাল পাওয়ার। মানুষের মাথার মধ্যেও যে শক্তি থাকে সেটা হচ্ছে ইন্টেলেকচুয়াল পাওয়ার। আর মানুষের সিনার মধ্যে যে আধ্যাত্মিক শক্তি থাকে সেটা হচ্ছে সুপার ফোর্স। হ্যাঁ, সুপার ফোর্স, আত্মিক শক্তি।